Hello everyone, Radhe Radhe সবাইকে। আজ শুভ রথযাত্রা মহোৎসব, তাই সকলকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আর এই রথযাত্রার বিশেষ দিনে আমরা চলে এলাম ফরিদপুরের শ্রীধাম শ্রীঅঙ্গনে, কারণ প্রতি বছর এই শ্রীঅঙ্গনে প্রভু জগৎবন্ধু সুন্দরের রথযাত্রার অনুষ্ঠান পালন করা হয়, আর তাতে যোগ দেয় হাজার হাজার ভক্তগণ। আমি প্রতি বছরই প্রভু জগৎবন্ধু সুন্দরের এই রথযাত্রার দিন অংশগ্রহণ করে থাকি। আর প্রতিবারের মতো এবারও বর্ণিতা, বর্ণিতার বাবা আর আমি এখানে চলে এসেছি। আমাদের ফরিদপুরে এখানে একসাথে দুটি মন্দির রয়েছে, একটি রাস্তার এই পারে আরেকটি রাস্তার ওই পারে। রাস্তার এই পারেটা হচ্ছে প্রভু জগৎবন্ধু সুন্দরের আঙিনা, সবাই শ্রীধাম শ্রীঅঙ্গন বললেই চিনে। আর আরেকটি হচ্ছে রাস্তার ওই পাশে প্রভু জগন্নাথ দেবের ইস্কন মন্দির। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকো যে দিদি ভাই তুমি কার আশ্রয়ে আশ্রিত বা তুমি কার থেকে দীক্ষা নাম নিয়েছো, তুমি কোথা থেকে নিয়েছো। তো এইসব প্রশ্ন যারা করো তাদেরকে আমি বলছি যে আমি এই আঙিনা থেকে দীক্ষা মন্ত্র নিয়েছি, আর আমি প্রভু জগৎবন্ধু সুন্দরের আশ্রয়ে আশ্রিত। আর আমার গুরুদেব হচ্ছেন প্রভু মানস ব্রহ্মচারী। তোমরা অনেকে আছো যারা আমার ব্যাপারে জানতে চাও, আসলে আমারও খুব ভালো লাগে, আর আমি তোমাদের সেটা বলারও চেষ্টা করি। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে সেটাও আমাকে বলো, আমি তোমাদের জানানোর চেষ্টা করব। আসলে সত্যি বলতে তোমাদের থেকে আমি এখন এত ভালোবাসা পাই, এখন তোমাদের নিয়ে ভিডিও করতে ভালো লাগে, তোমাদের কিছু জানাতেও আমার খুব ইচ্ছে করে। আর হ্যাঁ, তোমরা ঠিক এভাবেই ভালোবেসে আমার পাশে থেকো। তোমরা তো দেখতেই পেলে প্রভু জগৎবন্ধু সুন্দরের রথটা কি সুন্দরভাবে সাজিয়েছে। তারপর আমরা ভাবলাম যে ওইখান থেকে একটু যাই, প্রভুর সাথে একটু দেখা করে আসি। তো তারপর আমরা গুরুদেবের কাছে আসলাম। আর আমার কি হয় জানো, আমার গুরুদেবের কাছে এসে বসলেই না আমার মনটা কেন যেন ভালো হয়ে যায়, আমার ইচ্ছেই করে না আর বাড়িতে যেতে। তারপর গুরুদেবের কাছে কিছুক্ষণ বসে থাকার পর গুরুদেব প্রসাদ দিল। তো প্রসাদ খেয়ে আমরা আবার চলে এলাম এদিকে ইস্কনের মন্দিরে। তো এই মন্দিরে এসে আমরা প্রভু জগন্নাথ দেবের দর্শন করি। আজ এই মন্দিরে অনুষ্ঠান হবে, তাই এই মন্দিরে অনেক মানুষ এসেছে, অনেক ভিড় আজ। আর এই হচ্ছে রথ, রথটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই মন্দিরে রথ টানা শুরু হবে বিকেল 4টার পর। এদিকে ইস্কনের প্রভুরা বসেছেন যজ্ঞে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে যজ্ঞ করা দর্শন করলাম। যজ্ঞ দর্শন শেষে আমরা চলে এলাম প্রভু জগন্নাথ দেবকে দেখতে। আমার সাথে সাথে তোমরাও প্রভু জগন্নাথ দেব, বলরাম ও মাতা সুভদ্রা দেবীর দর্শন করে নাও। আর জগন্নাথ দেবের দর্শন করতে করতে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে। জয় জগন্নাথ।